কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের যে কোনো ধরনের জ্বর সেরে ফেলার দুটি ওষুধই বলে দেবো, যেটি প্রয়োগ করার ফলে আপনার যে কোনো ধরনের জ্বর মাত্র 3 দিনে কমে যাবে। ধরুন যে আপনার কোনো একটা জ্বর হয়েছে যেটা কোনো ওষুধের দ্বারা কমতেছে না, তো আপনি এই ক্রিয়া করবেন, 3 দিনে আপনার জ্বর সম্পূর্ণ রোগী সুস্থ হয়ে যাবে। তো কীভাবে এটি প্রয়োগ করবেন সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র related YouTube channel Joy ma Durga, আমি আপনাদের সঙ্গে ইন্দ্র। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন আজকে নতুন কিছু শিখে নেওয়া যাক। তো করবেন কি, সর্বপ্রথমে আপনার যদি যে কোনো ধরনের জ্বর হোক, সেটা সর্দি কাশি জ্বর হোক বা যে কোনো ধরনের জ্বর হোক, জ্বর যদি আপনার না কমে কোনো ওষুধে, তো করবেন কি, রেডি গাছ বা ভেন্না গাছ, আমাদের গ্রাম অঞ্চলে এটাকে ভেন্না গাছ নামেই চিনে, ওটাকে সবাই রেডি বলে। তো রেডি গাছ লাল হোক বা সাদা হোক, দুইটা কোয়ালিটির হয় রেডি গাছ। ওই রেডি গাছে কে আপনি আগের দিন যাবেন, যদি আপনি মানে সোমবারে যাবেন, গিয়ে নিমন্ত্রণ করে আসবেন ওই গাছটাকে, বলে আসবেন যে আপনি কিসের জন্য ওনাকে নিয়ে যাচ্ছেন। তারপর করবেন কি, রুগীর নাম বলে আসবেন আগের দিন গিয়ে যে আমি এই কাজের জন্য মা আপনাকে নিয়ে যেতে আসবো আগামী দিন, আপনি আমার সঙ্গে যাবেন। গিয়ে অমুক রুগীর অমুক রোগ ছেড়ে ফেলবেন, বা আপনি যেভাবে বলতে পারেন গুছিয়ে বলবেন। তারপর করবেন কি, আপনি মঙ্গলবার দিন, যদি সোমবার দিন এই ক্রিয়া করেন তো মঙ্গলবার দিন যাবেন আপনি তুলতে, এটা শনি ও মঙ্গলবার দিনই দেখে আপনাকে তুলতে হবে। তো করবেন কি, মঙ্গলবার দিন, যদি শনিবার দিন মানে সোমবারে আপনি যদি নিমন্ত্রণ করে আসেন তো আপনি মঙ্গলবারে তুলতে যাবেন, অথবা যদি আপনি শুক্রবারে নিমন্ত্রণ করে আসেন তো আপনি শনিবার দিন যাবেন ওই ক্রিয়া করতে। তো করবেন কি, আপনি ওই শনি অথবা মঙ্গলবার দিন গিয়ে ওই গাছের গোড়ায় যাবেন, গিয়ে আপনি বলবেন, হেমা গাছ দেবী যাক যাক যাকবি, যে কাজে লাগাবো সে কাজে লাগবি। হেমা গাছ দেবী যাক যাক যাকবি, যে কাজে লাগাবো সে কাজে লাগবি। হেমা গাছ দেবী যাক যাক যাকবি, যে কাজে লাগাবো সে কাজে লাগবি। একবার বলবেন, চুটকি বাজাবেন একবার করে, তিনবার বলবেন, তিনবার চুটকি বাজাবেন, তিনটা তালি দিবেন শেষে হাতে দিয়ে একটা প্রণাম করে ওই গাছকে করবেন কি, আপনি দা অথবা আপনার হাতে একটা চাকু টাকু কিছু একটা নিয়ে যাবেন, ওটাকে এইভাবে কাটবেন। ধরুন এটা গাছ, তো আমরা তো সাধারণত যেভাবে গাছের থেকে ছাল ছিলি উপর থেকে নিচে আনি, ওইটা করবেন কি, আপনি নিচ দিয়ে দা মারবেন, উপর দিয়ে ছিলে আনবেন। রেডি গাছ তো আর এত মোটা হয় না, ছোটো ছোটোই হয়। করবেন কি, একটা চাকু বা কোনো একটা ব্লেড কিছু একটা নিয়ে যাবেন, এক নিঃশ্বাসে ওটা করবেন কি এইভাবে মারবেন নিচে। মারার পর ওইটা যে ছালটা উঠবে ওটা আপনি উল্টো দিকে তুলবেন, মানে নিচ থেকে উপরে যাবে, উপর থেকে নিচে আসবে না। ওটাকে টান দিয়ে তুলে নিয়ে আপনি এক নিঃশ্বাসে রুগীর ওই কোমরে বেঁধে দিবেন, লম্বা করে তুলে নিয়ে আসবেন, এক নিঃশ্বাসে ওই রুগীর কোমরে বেঁধে দিবেন। 3 দিনের ভিতরে দেখবেন যে ওই রুগীর জ্বর সম্পূর্ণ সেরে যাবে। তারপর রুগীর যখন জ্বর শেষ হয়ে যাবে, তো এটা করবেন কি, আপনি ওই ছালটা কোমর থেকে খুলে নিয়ে গিয়ে কোনো একটা নদী অথবা প্রতিষ্ঠিত পুকুরে বিসর্জন দিয়ে আসবেন। ওটা দিয়ে আসার পর করবেন কি, আপনি আর পিছন ফিরে তাকাবেন না। এতে করে আপনার রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। দ্বিতীয় ওষুধটি হচ্ছে, আপনি করবেন কি, শেফালি ফুল, শিউলি ফুল বলে অনেকে বা শেফালি ফুল বলে, যেটা গ্রামে গঞ্জ এলাকায় দেখা যায়, আমাদের দিকে প্রচুর পরিমাণে হয়। বর্তমানে আমার সামনে নেই, দেখাতে পাচ্ছি না, আমার বাড়িতে আগে ছিল, বর্তমানে নেই। তো এই শেফালি ফুলের পাতা নেবেন 3টা কচি পাতা। তারপর নেবে মোটকিলা পাতা, কে কী নামে জানে জানি না, আমি জানি না, আমরা এটা ওই নামই জানি, আমার গুরুদেব ওই নামই বলে, আমাদের আশেপাশে পাওয়া যায়। ছোটো ছোটো ফল হয়, এতটুকু বড় বড় পাতা হয়, মোটকিলা বলে এটাকে। ওইটার 3টা কচি পাতা নেবেন, 3টা শিউলি পাতা নেবেন, ওই শেফালি ফুলের পাতা নেবেন, 3টা মোটকিলা পাতা নেবেন। আপনার যদি সর্দি কাশি থাকে, এটাতে 3টা আপনি ওই বাসক পাতা বা আদা পশার পাতা যোগ করতে পারেন, 5-7টা তুলসী পাতা দিবেন, একটু আদা দিবেন। আর এটার সঙ্গে যুক্ত করবেন আপনি ওই বাইট গাছ, যেটা রাস্তার ধারে পাওয়া যায়, পান টাইপের হয় অনেকটা, ওই বাইটের পাতা 3টা যোগ করবেন। তারপর করবেন কি, খালি পেটে করতে হবে, খাইতে হবে এই ওষুধটা। ওটা থেতো করবেন, রসটা চিপে নিয়ে নেবেন, 2 চামচ 4 চামচ যাই হয়। তারপর করবেন কি, রুগীকে খালি পেটে এটা খাইয়ে দিবেন তাল মিশ্রি দিয়ে অল্প। পরপর 3 দিন করবেন, যে কোনো ধরনের জ্বর সেরে যাবে। এটা পরীক্ষিত, আমি নিজে হাতে প্র্যাকটিস করেছি, এটা অনেক রুগীকে দিয়েছি, খুব ভালো রেজাল্ট। আমি আবারও বলছি, যদি জ্বরের মানে ওই রোগীকে এই ওষুধটা খাইতে গেলে সর্বপ্রথমে আপনাকে শেফালি ফুলের 3টা কচি পাতা, 3টা নেবেন বাইরের পাতা কচি, তারপর নেবেন আপনি ওই কি বলে মোটকিলার 3টা কচি পাতা। আর যদি সর্দি কাশি থাকে, এটাতে আপনি 1-2টা বচের পাতা, একটু আদা বসের পাতা বা বাসক পাতা যেটা বলে, আর অল্প তুলসী পাতা যোগ করতে পারেন যদি সর্দি কাশি থাকে। আর যদি শুধু জ্বর হয় তো আপনি শেফালি ফুলের পাতা, মোটকিলা পাতা আর ওই বাইটের পাতা, 3টা জিনিস একসঙ্গে থেতো করবেন। তিনটা তিনটা পাতা নিয়ে 2-4 চামচ যাই রস হবে, সকালবেলা রোগীকে খালি পেটে খাইয়ে দিবেন। এটা পরপর 3 দিন করার পর আপনার যে কোনো ধরনের জ্বর হোক সেটা সেরে যাবে সম্পূর্ণ। আশা করি ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। এই তথ্য যদি আপনার ভালো লাগে আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।